হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে ফোর্থ সেমিস্টারের মেজর সিক্স হিস্ট্রি নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও তোমাদের বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবা এবং ক্লাস করবা তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র মেজর কোর্স যারা পড়বে eleven hundred ninety nine rupees, major সহ ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ এগারোশো নিরানব্বই টাকা। এবং যারা তিনটের প্যাকেজ নেবে, অর্থাৎ যেখানে আমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা পাশের সাবজেক্টগুলো রয়েছে, এমডিসি একটা, এইসি একটা এবং তোমাদের মাইনর টু রয়েছে যেটা, সেটা নিয়ে পড়লে পারে মাত্র five hundred ninety nine rupees পুরো কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তুমিও যুক্ত হয়ে যেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। চিস্তি ও সোহরাবর্দী সিলসিলা খুব গুরুত্বপূর্ণ। এইবার তোমাদের সুলতানি এজ থেকে দেখো, সুফি ধর্মের অনুগামীরা যদি আমরা ভারতবর্ষে বলি, সুফি ধর্মের অনুগামীরা কিন্তু টোটাল বারোটি সম্প্রদায়ে বা সিলসিলায় বিভক্ত ছিল। সিলসিলা বলতে বোঝায় সম্প্রদায়। আমরা যেমন বলি যে অমুক সম্প্রদায় তমুক সম্প্রদায় মানুষ বলি না, তো ঠিক একইভাবে চিস্তি এবং সুহরাবর্দী সম্প্রদায় এই বারোটা সম্প্রদায়ের মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। তাহলে সুফি যে ধর্মের যে অনুগামীরা যারা ছিল, সেই সুফি ধর্মের অনুগামীরা সর্বমোট বারোটি সম্প্রদায় বা সিলসিলায় বিভক্ত হয়ে পড়েছিল। এদের যে বারোটা সম্প্রদায় ছিল, এই বারোটা সম্প্রদায়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল চিস্তি এবং সুহরাবর্দী সিলসিলা। এবার এই দুটি সম্প্রদায় কিন্তু বিশেষভাবে প্রাধান্য লাভ করেছিল। এছাড়াও কাদিরি আছে, নাকশাবন্দি আছে, কাত্তারি সম্প্রদায় আছে। তো এই সমস্ত বিভিন্ন সম্প্রদায়গুলো রয়েছে। তো সমস্ত সম্প্রদায়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে চিস্তি এবং সুহরাবর্দী সিলসিলা। এইবার আমরা চলে আসবো চিস্তি সম্প্রদায় বা চিস্তি সিলসিলা সম্পর্কে। দেখো, যদি আমি বলি ভারতে চিস্তি সম্প্রদায় প্রতিষ্ঠাতা ছিলেন খাজা মঈনুদ্দিন চিস্তি। ভারতে চিস্তি সম্প্রদায় প্রতিষ্ঠাতা ছিলেন খাজা মঈনুদ্দিন চিস্তি। এই সম্প্রদায়ের প্রধান কর্মকেন্দ্র ছিল আজমিরে। বোঝা গেল এই সম্প্রদায়ের মানে চিস্তি সম্প্রদায়ের প্রধান কর্মকেন্দ্র কোথায় ছিল? আজমিরে। এগুলো একটু লিখে নিতে পারো তোমরা। বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কিন্তু খাজা মঈনুদ্দিন চিস্তি মৃত্যুবরণ করলো। তার মৃত্যুর পর তার যে সম্প্রদায় মানে তার যে শিষ্যরা ছিল, সেই শিষ্যরাই কিন্তু চিস্তি বলে পরিচিত লাভ করলো বা পরিচিতি লাভ করলো। বিশেষ করে আমি তার কয়েকজন শিষ্যের নাম বলতে পারি, আলাউদ্দিন খলজি, আমরা আমির খসরুর কথা বলতে পারি, এছাড়া গিয়াস মানে তোমার হচ্ছে জিয়াউদ্দিন বরণের কথা বলতে পারি, বখতিয়ার কাকি, এরা প্রত্যেকেই কিন্তু ছিল মানে তার শিষ্য। হুম, তো ভারতের ধর্ম সম্প্রদায়ের ইতিহাসে এই ধর্ম সম্প্রদায় বা এই চিস্তি সম্প্রদায়ের নাম কিন্তু শ্রদ্ধার সঙ্গে স্মরণীয় হয়ে থাকে। বোঝা গেল? এবার আমরা চলে আসবো সুহরাবর্দী সিলসিলা বা সুহরাবর্দী সম্প্রদায় সম্পর্কে। দেখো, সুহরাবর্দী যে সম্প্রদায় ছিল সেই সম্প্রদায় প্রতিষ্ঠাতা ছিল শেখ শিহাবুদ্দিন সুহরাবর্দী। শেখ শিহাবুদ্দিন সুহরাবর্দী ছিল সুহরাবর্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, ঠিক আছে? তো বলছে এই সম্প্রদায়ের জনপ্রিয়তা ছিল পাঞ্জাবে, মুলতানে এবং পূর্ববঙ্গে। তাহলে পাঞ্জাব, মুলতান এবং পূর্ববঙ্গে কিন্তু যে সুহরাবর্দী সিলসিলা ছিল তার কিন্তু জনপ্রিয়তা ছিল। এই সম্প্রদায়ের লোকেরা সরকারি দপ্তরে তারা চাকরি এবং রাজনীতির সঙ্গেও যুক্ত ছিল এবং তার সাথে সাথে যে সুফি ধর্মের যে আদর্শ, সেই আদর্শ কিন্তু তারা প্রচার করেছিল এবং তৎকালীন সমাজেও কিন্তু এই সম্প্রদায় যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছিল বা যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছিল। তো স্টুডেন্টস, আশা করি আজকের যে ক্লাসটা রয়েছে চিস্তি এবং সুহরাবর্দী সম্প্রদায়, এই সম্পর্কে তোমরা আজকে অবগত হলে এবং পরবর্তী ক্লাসগুলোতে আমি ধাপে ধাপে, আমি প্রথমত বলেছি যে তোমাদের সমস্ত তিন নম্বরের প্রশ্নগুলো প্রথমত আমি রেগুলারলি নিয়ে আসবো এবং তারপরে আমি নিয়ে আসবো সিক্স মার্কসের ক্লাস এবং তারপরে নিয়ে আসবো আমরা টুয়েলভ মার্কসের ক্লাসগুলো। প্রতিটা পেপারেরই আমরা ক্লাস তোমাদেরকে নেব, যার জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে এবং তোমরা প্রথম থেকেই যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারে অনলাইনে পড়তে চাইলে, তার কারণ সময় যত বেশি নষ্ট করবে তত কিন্তু তোমাদেরই ক্ষতি হবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.